হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও আপনাদের সামনে হাজির হলাম ভিডিও টিউটোরিয়াল নিয়ে। তো আজকের বিষয়টি হচ্ছে ডিলিট হওয়া ছবি কীভাবে ফিরিয়ে আনবেন, তাও আবার মোবাইল দিয়ে, সম্পূর্ণ স্মার্ট মোবাইল দিয়েই। যারা Android ইউজ করেন তারা তারা খুব সহজেই এই কাজটি করতে পারেন। এখন আর কম্পিউটার লাগবে না, আপনি মোবাইল দিয়েই সব কিছু করতে পারেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি কাজে। তো আমি প্রথমে গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে যেয়ে আমার একটা পিকচার আমি ডিলিট করব, ঠিক আছে? আমি দেখব যে আপনাদের দেখানোর জন্য আমি একটা পিকচার ডিলিট করে দিচ্ছি। এই একটা পিকচার, এটা আমি ডিলিট করে দিয়ে এটা আবার আমি পুনরায় ফিরিয়ে আনবো, ঠিক আছে? তাহলে আমি এটা আমি ডিলিট করে দেই, ডিলিট। হ্যাঁ দেখুন, আমি পিকচারটা কিন্তু ডিলিট করে দিয়েছি, এখন কিন্তু ওই পিকচারটা নাই, ঠিক আছে? তো ওই পিকচারটা আমি আবার recovery করব। তাহলে অবশ্যই আমাদের একটা সফটওয়্যার লাগবে। তো সফটওয়্যারের জন্য আমরা কোথায় যাব? প্লে স্টোরে চলে যাব। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ছোট্ট একটা সফটওয়্যার আপনাকে অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি প্লে স্টোরে ঢোকার পরে আপনি অবশ্য ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারপর আমি আপনারা প্লে স্টোর থেকে ডাইরেক্টলি নিতে পারেন। আপনি এখানে লিখবেন, সার্চ করবেন ডিস্ক, ডিআইএসকে। দেখেন ডিস্ক লেখার পরে আপনার এখানে রেজাল্ট দেখাচ্ছে, আপনার দেখেন একটা আইকন দেখা যাচ্ছে disk digger, disk digger photo recovery. আপনি এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে আমার তো অলরেডি ইনস্টল করা আছে, ঠিক আছে? আপনারা যেহেতু করা নাই তাহলে সেটা আপনি কি করবেন, ইনস্টলিং করবেন। এখানে কিন্তু আপনার ইনস্টলিং লেখা থাকবে। আমার অলরেডি ইনস্টল করা, এই জন্য আমার এখানে ওপেন। আমি এটা কি করব, আপনারা ইনস্টল করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এখানে একটা অপশন আছে সার্চের, স্টার্ট বেসিক ফটো স্ক্যান, ঠিক আছে? এখানটাতে আপনি ক্লিক করবেন, এখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার ফটোগুলো খুঁজতেছে। আপনার এই পর্যন্ত আপনি যতগুলো ফাইল ছবি ডিলিট করেছেন সবগুলা ফাইল এখানে আসবে, সবগুলা ফাইলই খুঁজে বের করে আনবে। আমরা যে পর্যন্ত খুঁজে বের করে না আনে সে পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, অলরেডি আমার যে ছবিটা আমি ডিলিট করেছিলাম সেই ছবিটা কিন্তু অলরেডি এসেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? আরও ছবি কিন্তু আসতেছে। অর্থাৎ আমি এই পর্যন্ত এই মোবাইল দিয়ে আমি যতগুলা পিকচার ডিলিট করেছি কিনা সবগুলা ফাইলে কিন্তু এখানে আসবে, সবগুলা ফাইলই খুঁজে বের করে আনবে। আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করি, দেখি আমি কতগুলা ফাইল আমি ডিলিট করেছি, ছবি ডিলিট করেছিলাম, সবগুলা বের হয়ে আসবে। আমি একটু অপেক্ষা করি।
বন্ধু দেখুন কতগুলা ছবি পেয়েছে, এক হাজার আটশো তিয়াত্তরটা পিকচার কিন্তু এখানে ডিলিট করা হয়েছে আমার, ঠিক আছে। সবগুলা ফাইলে কিন্তু এখানে ধরে এনেছে, খুঁজে বের করে এনেছে। তো আমি সবগুলো আমার দরকার নাই, যেহেতু আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা পিকচার ডিলিট করেছিলাম এইমাত্র, সেই পিকচারটা আমি আবার রিকভারি করব। আমি পুনরায় আমার মেমোরি কার্ড অথবা আপনার ফোন মেমোরিতে রাখতে পারেন পুনরায়। তাহলে আমরা এখানে ওকে প্রেস করি। ওকে প্রেস করার পরে আমি এই ছবিটা কিন্তু ডিলিট করেছিলাম, আপনারা দেখছেন এই ছবিটা ডিলিট করেছিলাম। তাহলে এটা যদি আমি রাখতে চাই তাহলে কী করতে হবে, এখানে আপনার মার্ক করে দিতে হবে, অর্থাৎ টিক চিহ্ন দিয়ে দিতে হবে। টিক চিহ্নটা দেওয়ার পরে আপনি উপরে দেখেন ডাউনলোড চিহ্নর পাশে রিকভারি লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তিনটা অপশন আসবে। তিনটা অপশন আসা দেখেন এখানে আছে ইমেইল, ড্রপবক্স, গুগল ড্রাইভ। অর্থাৎ আপনি ইমেইলেও নিতে পারেন, ড্রপবক্সেও স্টোর করতে পারেন, গুগল ড্রাইভেও আপলোড করতে পারেন। তো আমরা যেহেতু হয়তো অনেকে মেইল ইউজ করে না, সবারই মেইল আছে, অনেকে নাও থাকতে পারে, তো যাদের মেইল আছে তারা মেইলও নিতে পারেন, ড্রপবক্সেও রাখতে পারেন। তো আমরা যেহেতু মেইল ইউজ করবো না, শুধু মোবাইল দিয়েই করবো, অন্য কিছু সাহায্য নেব না। তাহলে আমরা কি করব, দুই নাম্বারটা প্রেস করব, save file, save the file, ঠিক আছে। এটা এইখানে ক্লিক করলে আপনার এটা সেটেই রাখতে পারবেন অথবা মেমোরি কার্ডে রাখতে পারবেন। আমি এখানে ক্লিক করি, হ্যাঁ ক্লিক করার পরে দেখুন আমার সেটের ফোল্ডারগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। আমি কোন ফোল্ডারে এটা ছবিটা রাখবো, ঠিক আছে। এক্সাম্পল দিয়ে আমি ডাউনলোড এই ফোল্ডারটার ভিতরে আমি রাখবো। জাস্ট ডাউনলোডে ক্লিক করে ওকে প্রেস করবেন। ওকে, আমার দেখুন ফাইল সাকসেসফুল, এটা কিন্তু আমার রিকভারি হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা গ্যালারিতে যেয়ে দেখি যে আমার পিকচারটা আসছে কিনা। আমরা গ্যালারিতে যাব। হ্যাঁ বন্ধুরা দেখুন ছবিটা কিন্তু চলে আসছে। এটা আমরা ডিলিট করেছিলাম, আবার এটা আবার পুনরায় আমরা ফিরিয়ে আনলাম। তো এভাবেই আপনারা খুব সহজেই কাজটি করতে পারেন। এখন আর কোনো প্রয়োজনীয় ছবি হারাবে না, ডিলিট হয়ে গেলেও সেটা আবার পুনরায় উদ্ধার করতে পারবেন। অনেক সময় অনেক অকারণে বা হয়তো অনেকভাবেই ডিলিট হয়ে যায়, তো সেটা খুঁজে পান নাই, এখন থেকে আর সব ছবি ফিরে পাবেন। তো আশা করি সবাই টিউটোরিয়ালটি ভালো লাগবে, কাজে লাগবে। তো সবাই ভিডিও টিউটোরিয়ালটি শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। তো আরও ভালো কিছু নিয়ে আসতেছি, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। খুদা হাফেজ।